হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো যে আমি মামার বাড়িতে আছি। আর মামার বাড়িতে আজকে মামা মাংস নিয়ে এসেছে। তো সেই মাংস আমি তো পরিষ্কার করতে সেরকম ভালো, মাংসটা ধুতে পারি ভালোই পারি, কিন্তু মাংসের সঙ্গে ছাট এনেছে, আমি ওসব পারি না, খাইও না। তো এই যে মামার মেয়ে মাংস পরিষ্কার করছে, আর এই যে মাংস ধুচ্ছে, আর এই যে ছাটটা, ওসব জিনিস আমি খেতেও পারি না, পরিষ্কারও করতে পারি না। আর আমার ছেলে দুটো লেগ পিস এনেছে, লেগ পিসগুলো দেখা, দুটো লেগ পিস এনেছে ও আর ও দিদি মাসি খাবে বলে। তো এই যে লেগ পিস দুটো। আর কি বলবো, মানে অনেকটাই মাংস এনেছে, কিন্তু আর যেহেতু ছাড়টা এনেছে মাংস ধুতে ধুতে পারি, যদিও বাড়িতে করি মাংস ধুই, এখানে ওরা আছে বলে ওরাই করছে, কিন্তু এই ছাট আমি খেতেও পারি না, আমি পরিষ্কার করতেও পারি না। তো আর হচ্ছে গিয়ে ওই ওসব করছে। আর কেউ যদি মাংস খেতে চাও অবশ্যই এখানে চলে এসো, কিন্তু মাংসটা এমন জায়গায় ধুচ্ছে তোমাদের দেখাবো, কিন্তু এখানটা প্রচুর অন্ধকার, যার ফলে দেখা যাচ্ছে না, এখানটা অতটা আলো আসে না। মানে মামাদের কলটা হচ্ছে কি অনেকটাই ভেতরে, এটা সিঁড়ির তলার ভেতরে, তো সেখানে কলের মানে কলটা একটু অন্ধকার বলে দেখা যায় না, তো ওখানে মাংসটা দিচ্ছে। তো চলো মাংস রান্না হয়ে গেলে মাংস রান্না আমি করবো বলেছি মামিকে, তো দেখি মাংস রান্নার ভিডিও যদি দিতে পারি অবশ্যই দেবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো গাইস মাংস শুরু করে দিয়েছি, কিন্তু মশলাপাতি দিয়েছে সেগুলো দেখাতে পারিনি, তো এক হাতে আমি সেরকম পারি না, বোনেরা তখন ছিল না বলে ভিডিওটা করতে পারিনি। আর হচ্ছে তোমার কাঠেতেই করছি মাংস। তো এই দেখো মাংস রাঁধছে এখানে, কেমন হচ্ছে বলবে। আর এই যে আমার বোনেদের আর আমার ছেলের এই যে ঠ্যাংটা, তো গ্যাসে করিনি, ওটা কাঠে করে বলে আমরা কাঠে রান্নাটা করছি। তো এখন বোন এসেছে, এই যে ও আবার যা ও জাল দিয়ে দিচ্ছে এখানে, কাঠ দিয়ে জাল দেওয়া হচ্ছে। তো ভিডিও করতে গিয়ে আমার উনুনও নিভে গেছে। তো আর মেয়ে ওটা যেহেতু ঝাল দিয়েছি, আর ঝাল তো আমার মেয়ে খেতে পারে না, তো তার জন্য মেয়ের জন্য এই যে দুটো মাংস তুলে রেখেছি, কষা মাংস তুলে দিয়েছি।
নিজে বললো আমি খেলাম।
তো দেখি ওটা যদি নরম থাকে তো ভালো, নাহলে ওটাকে আর একবার সেদ্ধ করে নেবো। আর তো এখানে আমাদেরও ওটা হচ্ছে, তো অনেকক্ষণ ধরেই কষা কষাচ্ছি, আর কতক্ষণ হবে জানি না। তো এবার জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দিলে আমার মাংস রেডি হয়ে যাবে। তো চলো আমাদের মাংস হয়ে গেছে। এই যে আমি রেঁধেছি, কিরম হয়েছে জানি না, লাস্টে গেলে মামি করে দিয়েছে। তো এই যে মাংস, তো চলো এবার খাওয়া হোক দুপুরের খাওয়া, তারপর আবার পরে কথা বলবো।